হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি যে আজকে দুপুরে ইলিশ মাছের ঝোল করছি আর মুরগির গিলা কলিজা রান্না করছি। মুখে রুচি নাই, কি করব? আমি তো আজকে অনেকদিন ধরে ভিডিওতে বলতেছি, ডাক্তারও দেখাইছি, এখন তাও ডাক্তার ওষুধ দিছে, মুখে রুচি আসতেছে না। তো সামান্য একটু ভাত নিলাম আর সামান্য একটু তরকারি, সামান্য একটু গিলা কলিজা নিয়ে খাইতে বসছি, দেখি মুখে রুচি আসে কিনা। তো আপুরা ভাইয়ারা, আমার ভিডিওতে ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, ভালো মন্দ সবটা মিলিয়ে তোমরা কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিভাবে হবে? তোমাদের ভিডিও তো আমি দেখি না, তোমাদের ভিডিও দেখে আমি সাপোর্ট করি, কমেন্ট করি সুন্দর সুন্দর। তোমরাও আমার ভিডিও দেখে কমেন্ট করবে, সাপোর্ট করবে, এটা আমি তোমাদের থেকে আশা করি, ঠিক আছে? আমি এখন খাচ্ছি, তোমরাও আমার ভিডিওর পাশে থাকো। আসলে আমার মুখে রুচি না, অনেকদিন ধরে খাইতে পারি না।
এই মাই গো মাই, তুমি এক বোল ইলিশ মাছের তরকারি নিয়ে বসছো, আবার এক কড়াই মুরগির মাংসের তরকারি, আবার এক পাতিল ভাত, আবার প্লেটে এক প্লেট তরকারি নিয়ে খাচ্ছ, এই তোমার রুচি নাই?
কি করবো, রুচি নাই আমার,
রুচি থাকলে, রুচি না থাকলে অবস্থা, রুচি থাকলে না জানি কি অবস্থা হয়ে যাওয়ার কথা তোমার। বাবা রে বাবা,
রুচি নাই, খাইতে পারতাছি না, আমি কি করবো?
তা এত কিছু নিয়ে খাওয়া লাগে তোমার, বলে রুচি নাই, তা বলে এত কিছু নিয়ে বসে খাচ্ছ, তোমার তো এটা সামান্য।
সামান্য একটু ভাত নিছি আর সামান্য এই যে তরকারি নিয়ে বসলাম, মুখে রুচি নাই, আজকে দেখি খাইতে পারি কিনা।
তো মাই গো মাই, তোমার এক প্লেট ভাত নিয়ে বসে তারপরে বলো তোমার রুচি নাই, তুমি তো খাচ্ছ একেবারে হাপুস হুপুস করে।
মুখে রুচি নাই আমার।
রুচি নাই তোমার, রুচি নাই। দেখুন দর্শক বন্ধুরা, তার বলে রুচি নাই, তার রুচিটা কত হেভি এটা একটু দেখে নেই। তোমার দুনিয়াটা খেতে নিয়ে বসেও তোমার খাওয়া পেট ভরবে না, এই হচ্ছে তোমার রুচি না? তোমার বলে রুচি নাই, দেখে তো মনে হচ্ছে তোমার রুচির অভাব নাই।
কি করবো, আমার রুচি নাই।
তার বলে রুচি নাই, কি অবস্থা, তার বলে রুচি নাই। সে এক প্লেট ভাত শেষ করলো, শেষ করে আবার আরেক প্লেট ভাত নিল,
অনেকদিন ধরে খাইতে পারতেছি না, অনেকদিন জ্বর হইয়া মুখে রুচি নষ্ট হয়ে গেছে, অনেকদিন ধরে আমি খাইতে পারি না। তো আমার মুখে রুচি না থাকলে আমি কি করবো? রুচি থাকলে তো এতক্ষণ ভাত খাই শেষ করে লেতাম।
আবার দেখি এক বোতল ঠান্ডা পানি নিয়েও বসছো।
রুচি নাই, কি করবো?
তোমার খালি রুচি নাই, রুচি নাই। আপনারাই বলুন, তার বলে রুচি নাই। এই যে দেখতে পাচ্ছেন যে টেবিল ভর্তি তরকারি, দেখেন একটা জগ নিয়ে বসছে, আবার এক মগ পানি, আবার এক বোতল ঠান্ডা পানি, আর কি কি জানি আছে একটু দেখেন সবাই।
তোমার এই নজরে নজরে আমি শুকাই একটা কাকলাস হয়ে গেছি গা।
আমি তো দেখতেছি তুমি মোটা হয়ে গেঞ্জি একেবারে ফুলে গেছে।
যা সামান্য একটু ভাত নিছি তোমার জন্য খাইতে পারতেছি, আমার রুচিটা নষ্ট করে দিলা।
আমি তো দেখতেছি তোমার গেঞ্জি তো সাইজে হচ্ছে না, এত মোটা মোটা হয়েছে।
হ্যাঁ, গেঞ্জি আমার সাইজ যে ঢোলা ঢোলা গেঞ্জি আমার না। আজাইরা কথা, আজাইরা কোনো কিছু পায় না, আমার পিছে খালি লাগিয়ে দেয়, আর একটা কথা বলে আমার মুখে রুচিটা নষ্ট করে দেয়।
আমি তো দেখতেছি ওটা আমার গেঞ্জি পরে বসে আছো, এটা তোমার গেঞ্জি না?
তোমার গেঞ্জি পরে আমি বসে থাকছি।
মুখের রুচির জন্য তোমার নজরে নজরে আমার মুখের রুচিটা নষ্ট হয়ে গেছে। যা খাইতে লইছে আমার মুখের রুচি নষ্ট করে দিছে। দেখছেন ভাবি কি শুরু করছে।
আবার ভাবির তো নিজেরই রুচি নাই, তোমার আবার তোমার রুচি ভরপুর। দেখতে থাকুন দর্শক বন্ধুরা, কিভাবে রুচি নাই বলে খেতেই আছে খেতে আছে, বা রুচির পুরা সমুদ্র।